নমস্কার, স্টোরিবার্ড চ্যানেলেতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এটা পোর্শনটা 4 হবে, যেখানে বলা হয়েছে নরেন্দ্রনাথ খুব সুন্দর গল্প লিখতে পারতেন। তার কথা এবং ব্যক্তিত্বের এমন আকর্ষণ ছিল যে তিনি গল্প আরম্ভ করলে সবাই সব কাজ ভুলে তারই কথা শুনত। স্কুলের ক্লাসে ফাঁকে একদিন তিনি গল্প করেছেন। গল্প এত জমে গেছে যে শিক্ষক এসে পড়াতে শুরু করলেও সকলে পড়ার দিকে মন না দিয়ে তার কথাই শুনছে। কিছুক্ষণ পরে শিক্ষক ফিস ফিস শব্দ শুনে ব্যাপারটা বুঝতে পারলেন। বিরক্ত হয়ে তিনি এক এক করে সবাইকে পরীক্ষা করলেন, তিনি যা পড়াচ্ছিলেন তারা তা শুনছে কিনা। কেউ উত্তর দিতে পারল না, কিন্তু নরেন্দ্রর মন ছিল দুমুখো। গল্পের ফাঁকেও তিনি মনের একটা অংশ পড়ার দিকে রেখে দিতেন। তাই শিক্ষক যখন নরেন্দ্রনাথকে পড়া জিজ্ঞাসা করলেন, নরেন্দ্রনাথ নির্ভুল উত্তর দিলেন। শিক্ষক তখন জিজ্ঞাসা করলেন, এতক্ষণ কে কথা বলছিল? সকলে নরেন্দ্রনাথকে দেখিয়ে দিল। শিক্ষকের তা বিশ্বাস হলো না। তিনি নরেন্দ্র ছাড়া আর সবাইকে দাঁড়িয়ে থাকতে বললেন। সকলের সঙ্গে নরেন্দ্র উঠে দাঁড়ালেন। শিক্ষক বললেন, তোমাকে দাঁড়াতে হবে না। নরেন্দ্রনাথ বললেন, না, আমাকেও দাঁড়াতে হবে, কারণ আমিই তো কথা বলছিলাম। তিনি দাঁড়িয়েই রইলেন। বাহ, এখানে আরেকটা মরাল অফ the science আমরা দেখি যে সততা বা সবার জন্য কাজ করা। এখানে নরেন্দ্রনাথ ঠাকুর যখন, এখানে বলা হয়েছে, যখন স্কুলে পড়াশোনা করছিলেন তখন তার মনোযোগ দুমুখো ছিলেন, মানে একটা পড়ার মাস্টারমশাইয়ের দিকে থাকতো আর একটা গল্পের দিকে থাকতো। তিনি যখন গল্প করতেন সকলেই তার দিকে চেয়ে থাকতো, এখানে বলা হয়েছে। এর মানে হচ্ছে তিনি অস্বাভাবিক একজন ব্যক্তি ছিলেন। এরকম সকলের হওয়া দরকার। ধন্যবাদ।